মুগ্ধ ভাই তোর দিকে তাকায় আস মুগ্ধ সারের গেডির বিয়ারিং ঠিক হয়ে গেছে উনি ডাইনে ফিরে প্রজাপতি ম্যাডামের দিকে তাকাইছে এছাড়া একটু রোমান্টিক হওয়ার ট্রাই করছিল জসিমটা এসে ঝামেলা করে দিল কিছু লাগবে

হ্যাঁ সে ছিলাম সুলতানের মতো সাহসী হতে কিন্তু ব্রিটিশদের আক্রমণে আমার মেন্টাল ডিফেন্স একেবারে ভেঙে চুরে ধুলিশাত হয়ে গেছে এখন রোমিয়র মতো রোমান্টিক হয়ে অনেক মনের ভাব প্রকাশ করা ছাড়া আমার আর কোনো উপায় থাকলো না

ডানায় উড়ে এলো বলল অনেক প্রজাপতি কে দেখলে এই মুগ্ধ সরকার আলাদা হয়ে যায় পার্স মিঠে বেচারা এমন কেছে গোল্ডেন বাবা ফোন দিয়েছিল খুব রাগ করেছে বলেছে তোমাকে অস্ট্রেলিয়া যেতেই হবে বাট আই এম ইন লাভ व्हाट আই এম সিরিয়াসলি এনি কনফিউশন নো কনফিউশন আচ্ছা মৃন্তুর সাকেও কি ফল ইন লাভ জানি না উনি তো আমাকে দেখলে নার্ভাস হয়ে যায় আমাকে ইগনোর করে এটা কি ফার্স্ট ইনসিডেন্টের জন্য নাকি সে আমাকে আসলে পছন্দ করে বুঝতে পারছি না আমি আশা করছি আপনারা মন বুঝে যাবেন আনন্দ করবে এবং ফিরে এসে আমার কাজে ঝাঁপিয়ে পড়বেন অনেক লুকোচুরি হয়েছে বোন ভোজনই হবে ফাইনাল ম্যাচ সেই বার দেখবো ঘুঘু তুমি ধরা না দিয়ে কই যাও সে এসে বসুক পাশে যেভাবে অসুখ আসে পর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে তবু আসুক সে জানু প্রিয়তম অসুখ সে ওকে গিফট করে বলবো আমার প্রিয়তম অসুখ সে মুগ্ধ সাহেব যদি বলে সে তোমার অসুখের কারণ হতে চায় না আসুক সাহেব বলো তুমি নাকি মিস প্রজাপতিকে নিয়ে গান লিখে সব সবাইকে গায়ে না তো বস একবার কবিতা একবার গান এসব কি বিশ্বাস করেন এটা এটা আমার পাঁচ বছর আগে লেখা আমাকে আবহাওয়া বুঝাই তাই শোনা আমার এই ওজনটা হাওয়ায় বাড়ে না এটা হচ্ছে অভিজ্ঞতার ওজন আমাকে আমি প্রথমেই বলছি কোইন্সিডেন্স যেন কোইন্সিডেন্স থাকে এটা যেন ইনসিডেন্স না হয় কিন্তু আমি সেটা ইনসিডেন্স এখন এটা একটা বড় অ্যাক্সিডেন্ট দিকে যাইতেছে এবং সেটা একটা বড় ডিজাস্টার হবে আপনি আমাকে পছন্দ করলে আমি আপনাকে পছন্দ করব না কারণ আপনি আমার শত্রু আপনি আমার প্রিয়তম অসুখ আমি আজকে পিকনিকে শুধুমাত্র আপনাকে একটা কথা বলার জন্যই এসেছি আমি আপনাকে পছন্দ করি ভালোবাসি আমি বুঝতে পারিনি আপনি আমাকে আপনি আমাকে শত্রু ভাবেন সে এসে বসুক পাশ যেভাবে অসুখ আসে তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াস তবু আসুখ সে জানু প্রিয়তম অসুখ সে